আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে ইন্ডিয়ান এম্বাসিতে পাসপোর্ট আবেদনপত্র জমা দেওয়ার ঠিক কতদিন পরে হচ্ছে ইন্ডিয়ান visa পাওয়া যায়। তো এই প্রশ্নটি সম্পূর্ণ উত্তর পেতে আমার এই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর বাইরে যদি আপনাদের অন্য কোনো টপিক নিয়ে ঝামেলা থাকে বা প্রশ্ন থেকে থাকে তাহলে হচ্ছে আমার চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারেন, আশা করি তার উত্তর পেয়ে যাবেন। কারণ এখানে ইন্ডিয়ান ভিসার যে কোনো ধরনের কাগজপাতি থেকে শুরু করে সমস্ত প্রকার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন আজকের টপিক বরাবর শুরু করা যাক যে ইন্ডিয়ার এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে আসার ঠিক কতদিন পরে আপনারা visa পেতে পারেন। তো আপনারা সকলেই জানেন যে ইন্ডিয়ান যে এম্বাসিগুলো আছে সেখানে হচ্ছে সশরীরে গিয়ে ব্যক্তির পাসপোর্ট এবং হচ্ছে আবেদনপত্র জমা দিয়ে আসতে হয়। তো এই আবেদনপত্র জমা দেওয়ার পরবর্তীতে ইন্ডিয়ান হাই কমিশন আপনার যে ডকুমেন্টগুলো আছে, যে আবেদনপত্রগুলো আছে, এই সমস্ত কিছু হচ্ছে পর্যালোচনা করে অতঃপর হচ্ছে visa দেওয়া না দেওয়ার সিদ্ধান্তটা নিয়ে থাকে। তো এই ক্ষেত্রে সর্বনিম্ন একটা ব্যক্তি সর্বনিম্ন সাত থেকে তিন মাস পর্যন্ত সময় কিন্তু লেগে যায় হচ্ছে পরবর্তীতে আপনাদের যে পাসপোর্ট আছে এর কালেক্টের সময়টা, মানে হচ্ছে পাসপোর্ট delivery. আর একজন ব্যক্তি পাসপোর্ট হাতে পাওয়ার পরেই কেবলমাত্র বলতে পারে যে তার visa হয়েছে কি হয় নাই বা রিজেক্ট করে দিছে, এটা উনি বুঝতে পারেন। তো কত সময় লাগে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে হচ্ছে এম্বাসিতে হচ্ছে সিরিয়ালের পরিমাণটা কীরকম, অর্থাৎ ট্রাফিক কীরকম। অর্থাৎ এম্বাসিতে বা ইন্ডিয়ান visa আবেদনপত্রের জমার পরিমাণ যদি অত্যাধিক মাত্রায় হয় তো সেক্ষেত্রে এই সময়টা বাড়তে পারে। আবার যখন এম্বাসিতে ইন্ডিয়ান visa আবেদনপত্রের পরিমাণ কম পড়ে তখন হচ্ছে এই সময়টা তুলনামূলকভাবে কম লাগে। তো নর্মালিভাবে হচ্ছে সর্বনিম্ন সাত কর্মদিবসের মধ্যে ইন্ডিয়ান visa হয়ে যায়, আর সর্বোচ্চ আমি তিন মাস পর্যন্ত লাগতে দেখা গেছে। এমনকি তিন মাস অতিবাহিত হওয়ার পর পাসপোর্ট কালেক্ট করার পর অনেকে visa পায় নাই, আবার অনেককে পাইতেও দেখা গেছে। তো বুঝতেই পারতেছেন এই সময়টা ক্রমান্বয়ে হচ্ছে ইন্ডিয়ান যে এম্বাসি আছে তার ট্রাফিকের উপর নির্ভর করে যে কত সময় লাগতে পারে। তবে ব্যতিক্রম আছে, যেমন ব্যতিক্রম হচ্ছে আপনার যদি পূর্বের visa থেকে থাকে, অর্থাৎ পূর্বে যদি আপনার ইন্ডিয়ান visa থেকে থাকে এবং আপনি সেই বিষয়ে ভ্রমণ করে আসেন, তাহলে সেই ক্ষেত্রে অর্থাৎ আপনি হচ্ছে পুরাতন ভিসাধারী, তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার visa যে সময়টা আছে সেটা হচ্ছে একটু কমে আসে, অর্থাৎ একটু কম সময়ের মধ্যে ভিসাটা পাওয়া যায়। এরকমও হয় যাদের পূর্বের visa আছে তারা হচ্ছে সাত দিনের মধ্যে অথবা দশ দিনের মধ্যে visa পেয়ে যায়।
এছাড়াও আপনার সমস্ত ডকুমেন্ট পর্যালোচনা করে ওনাদের যদি মনে হয় যে সমস্ত কিছু ঠিক আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে visa প্রসেসিং দ্রুত হয়, অর্থাৎ ইন্ডিয়ান হাই কমিশন আপনাকে খুবই দ্রুততার সাথে visa প্রদান করে থাকে। আবার যদি আপনার কাগজপত্রিতে কোনো রকম প্রবলেম থাকে বা আবেদন ফাইল রেডিতে কোনো প্রকার সমস্যা থাকে, ফর্ম ফিল আপে কোনো ত্রুটি দেখা দেয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার visa যে প্রসেসিংটা আছে এটার ডিউরেশন টাইম বাড়তে থাকে, অর্থাৎ সময় অনেক বেশি লাগে। তো আশা করি বুঝতে পারছেন যে ইন্ডিয়ান এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়ার কতদিন পরে পেতে পারেন। এখন কথা হচ্ছে যে সময়টা আছে, যে সময়টা লাগে আপনারা কিভাবে হচ্ছে বুঝবেন যে হয়েছে কিনা। অনেকের হচ্ছে যে এই রিসিপ্ট আছে, এই রিসিপ্টের মধ্যে কিন্তু ডেট উল্লেখ করা হয়ে থাকে যে কত তারিখে গেলে আপনারা হচ্ছে পাসপোর্ট visa কালেক্ট করতে পারবেন। তো এই ডেটে গেলে কিন্তু হচ্ছে আপনারা কখনোই visa পাবেন না বা আপনাদের পাসপোর্ট delivery নিতে পারবেন না। তো এটা সাময়িকভাবে হচ্ছে আপনারা যদি যাচাই করতে চান যে আপনাদের visa কি পজিশনে আছে, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে আজকে দুইটা ওয়েবসাইটের নাম বলবো, যার একটি হচ্ছে এই যে এটা, এটার মধ্যে হচ্ছে প্রথমে আপনাদের যে ওয়েব ফাইল নাম্বারটা আছে সেটা দিবেন, আর দ্বিতীয় করে ক্যাপচা ভ্যালুটা দিয়ে দিবেন। অথবা এখান থেকে সাবমিট করার পরে আপনাদের সামনে সেম এইরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যখনই রেডি ফর delivery শো করবে তখনই কেবলমাত্র আপনারা আপনাদের পাসপোর্ট কালেক্ট করতে পারবেন, যেটা হচ্ছে মেসেজ আসার পরবর্তীতে। মেসেজ না আসলে কখনোই কালেক্ট করতে পারবেন না। আর দ্বিতীয় ওয়েবসাইটটি হচ্ছে এটা, আর এটার লিঙ্কটা আমি যে এখান থেকে দিয়ে দিব, যে visa স্ট্যাটাস ইনকোয়ারি। এখান থেকে এই যে দেখুন একটা visa অলরেডি এখনও আন্ডার প্রসেস দেখাচ্ছে। এখান থেকে হচ্ছে আপনারা ভিসার স্ট্যাটাসটা জানতে পারবেন যে কি পর্যায়ে আছে বা কতটুকু কাজ হয়েছে। তো এর এইগুলার উপর ডিপেন্ড করে হচ্ছে visa ঠিক কতদিন পরে পাবেন, আরও কত সময় লাগতে পারে, এগুলো হচ্ছে আপনারা জাজ করতে পারেন এবং হচ্ছে যাচাই করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে যে বিষয়টা বুঝাইতে চাইছি এটা আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো কিছুতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই কমেন্ট বরাবর উত্তর করে আপনাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আর ভিসার যে ডিউরেশনটা সেটা আশা করি বুঝতে পারছেন যে পাসপোর্ট জমা দেওয়ার পরবর্তীতে সর্বনিম্ন সাত এবং সর্বোচ্চ তিন মাস পর্যন্ত লাগতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।